ডিমের এই ভাইরাল রেসিপিটা দেখতে দেখতে মনে হয় কি চোখই ঝাপসা হয়ে গেছে, তা ভাবলাম আর দেখবো না, একবার হলো ট্রাই করে দেখবার ভেতর কত মজা। এদিকে মেহেরিসের বাবা তো খেয়ে বলতে সত্যি এটা অনেক মজার ছিল। তাই তো চলে আসলাম ডিমের আজকে এই ভাইরাল রেসিপিটা তৈরি করতে। এখানে আমি পাঁচটার মতো ডিম নিয়েছি। ডিমগুলো নিয়ে এবার আমি সিদ্ধতে বসিয়ে দেবো। প্রথমে আমি একটা কারেন্টের জগে বসিয়ে দিলাম, চুলাতে দেই নাই কারণ চুলাতে দিলে দেরি হবে, সেজন্য কারেন্টের জগে দিয়ে দিলাম। এখানে আমি সব কিছু নিয়ে নিয়েছি, পেঁয়াজ, মরিচ, শসা, ধনেপাতা সব কিছু ধুয়ে নিয়ে চলে আসলাম কাটাকোটা করার জন্য। প্রথমে ভাবছিলাম কি জানেন ছুরি দিয়ে কাটবো, কিন্তু পরে ভাবলাম না, আমার বটি ভালো, বটিতে আমি সহজে ভালো করে কাটতে পারবো, তাই বটিতেই চলে আসলাম কাটাকোটার জন্য। যারা ডিম পছন্দ করেন না বা ডিম খেতে চান না তারা একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন। এটা খেতে এত এত মজার, মানে যারা ডিম পছন্দ করে না, ডিমের পছন্দ গন্ধ ভালো লাগে না, তারা যদি এটা খায় তাদের কাছে মনেই হবে না যে ডিমের গন্ধ আছে বা ডিম খেতে অপছন্দ। তারা একবার খাইলে মনে হবে কি বারবার খায়, এত মজা ছিল এটা। এখানে আমার ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি ডিমগুলো ছিলে নিচ্ছি। প্রথমে ডিমগুলো তো ছিলতে চাচ্ছিল না, অনেক খোসা উঠতেছিল না, তাও আমি ছিলে নিচ্ছিলাম। আর আমিও ভাবতে পারি নাই যে এই রেসিপিটা এত এত মজার হবে। মেহেরিসের বাবাও খেয়ে বলতেছিল সত্যি এটা অনেক মজার ছিল। আর অনেক দিন ধরে এই রেসিপিটা দেখছিলাম, ভাবছি একদিন ট্রাই করব, কিন্তু কোনোভাবেই হচ্ছিল না। যে পরিমাণ গরম আমারও করতে ইচ্ছে করছিল না, তাই ভাবলাম আজকে করে ফেলি। যেহেতু সবাই করতেছে, করতে করতে মানে আমার দেখতে দেখতে মানে একটা লোভ চলে আসছে যে কবে এটা মানে ট্রাই করে দেখব। এখানে আমি সব কিছু রেডি করে নিয়ে চলে আসছি। এখন ডিমের অবস্থা কি দেখছেন, ডিমটা মানে ছিলতে গিয়ে সব উঠেই গেছে। এখানে আমি সবগুলো জিনিস একটা বাটিতে নিয়ে নিয়েছি, পেঁয়াজ, মরিচ, তারপর ধনে পাতা, কাঁচামরিচ সব কিছু আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দেবো পরিমাণ মতো সস। এখানে আমার যেহেতু সস ছিল না, আমি বাজার থেকে কিনে নিয়ে আসছি এই সসের প্যাকেটগুলো কিনে এখানে আমার পরিমাণ মতো আমি সসগুলো দিয়ে দিলাম। তারপরে এখানে আমি দেবো কাসন্দি। কাসন্দিটা আমাদের নিজেরই তৈরি, হাতে বানানো কাসন্দি। আমি কাসন্দিটা দিয়ে দেবো। প্রথমে তো কাসন্দিটা আমি মুখা খুলতেই পারছিলাম না, ফ্রিজে রেখে মানে কাসন্দির মুখা আটকে গেছে, পরে অনেক শক্ত হয়ে গেছে, পরে অনেক শক্তি দিয়ে খুলে খুলে এখানে আমি দিয়ে দিলাম। এই তো আমি সবগুলো জিনিস দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখতে কতটা লোভনীয় লাগছে তাই না? আমার তো মনে হচ্ছে কি সব খেয়ে ফেলি, এখন এমনি খেয়ে ফেলি, কিন্তু এমনি তো আর অতটাও ভালো লাগবে না, ডিম দিয়ে যে অনেকটা ভালো লাগবে। এই তো আমার সেই মশলাটা রেডি। এবার হচ্ছে আমি চাকু দিয়ে ডিমটা মাঝখানে একটু মানে ফেটে নিচ্ছি। এবার আমি মশলাটা ভিতরে ঢুকিয়ে দিচ্ছি। দেখতে কতটা লোভনীয় লাগছে তাই না? কার কার দেখে জিভে পানি চলে আসে। আমার তো মানে ভিডিও এডিটিং করতে গিয়ে আমার আবার মনে হচ্ছে আবার বানিয়ে খাই, এতটা মজা ছিল এটা। আমিও ভাবতে পারি না এতটা মজার হবে। আমার আবার লোভ চলে আসছে যে আবার বানিয়ে খাবো এটা একদিন। আবার যেদিন খাবো আপনাদের সাথে আবার শেয়ার করবো। জিনিসটা সত্যি অনেক অনেক মজার ছিল। আপনারাও একবার হলেও এটা ট্রাই করবেন, যা যা ট্রাই করেন নাই একবার হলেও এটা ট্রাই করবেন, দেখবেন এটা কতটা মজা ছিল। টেস্টটা ছিল কাসুন্দি দিয়ে, তারপর টমেটো সসের, তারপর হচ্ছে কাঁচামরিচ, ধনিয়া পাতার যে একটা ঘ্রাণ, সবগুলো মিশে এত সুন্দর একটা মানে মানে টেস্ট হয়েছে কি আর বলবো।
বিশেষ করে কাসুন্দির টেস্টটা অনেক ভালো লাগছে। আমার কাছে ডিমের এই রেসিপিটা সত্যি অনেক ভালো লাগছে। যারা যারা ট্রাই করেন না একবার হলেও ট্রাই করবেন। আর এদিকে মেহেরিশের বাবা তো খেয়ে বলতেছে সত্যি এটা অনেক মজার। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।